ওই বেহায়া নারীদের আগে বিচার করা দরকার যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও বোরকা পরে না। কথা বলেন ঠিক কিনা? আগে ওদের বিচার করা দরকার কিনা? এরপরে আরো দেখবেন বিচার হয়, যদি কারো কাছে দুই একটা বাবা বাবা ট্যাবলেট পায়, হেরে ধরে নিয়ে জুতা দিয়া বাইরে পুলিশ খবর দিয়ে পুলিশের হাতে দেয়। আমি বলতে চাই যে এই লোকের তো বিচার করবে নয়, কিন্তু পাশাপাশি দেওভোগ এলাকায় বাবা ট্যাবলেট আনলো কেডা, এরে খুঁজা বাইর করা আগে দরকার। এই কথা কয় না। আমাদের এখানে সম্মানিত অতিথিরা বলেছেন এলাকাকে মাদক মাদক মুক্ত করতে হবে এবং আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন। তো কাজেই মাদক মুক্ত করতে হইলে, সন্ত্রাস মুক্ত করতে হইলে, চাঁদাবাজ মুক্ত করতে হলে গোড়া কাইটটা ফালায় দিতে হইব, ঠিক না ভাই? কিন্তু আমাদের সম আমাদের সমাজের বড় সমস্যা হইল আমি নিজে ভালো না, অন্যজনকে মন্দ বলি। আমি নিজে ভালো না, অন্যজনকে কি বলি? মন্দ বলি। যেমন একটা বাস্তব উদাহরণ দেই, দেওভোগ এলাকায় আছে কিনা আমি জানি না, দেখবেন বড় বড় রাস্তার নিচে বড় বড় ড্রেন আছে, এই ড্রেনের আবার কিছু ঢাকনা আছে, জায়গায় জায়গায় ঢাকনা আছে না? এইটারে বোঝার জন্য অনেকে নাম রাখছেন ম্যানহল। বলেন কি হল? কি আমি কি গোরস্থানে ওয়াজ করতেছি? আমি কি মরিয়া গেছেন গা? এখন কি জানাজা পড়াইতে পাইছি? তো কোনো চেত বুদ্ধি নাই, কোনো হা না দিকর না। এটার কি নাম? Cinema hall. কি হল? আরো জোরে কন, ম্যান হল। এই ম্যান হলের ঢাকনা মাঝে মধ্যে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা জাম লেগে গেলে এই জাম ছুটানোর জন্য ঢাকনা খুলে রাখে, রাখে না? এরকম এক ঢাকনা খুলে রাখছে। আল্লাহর এক বান্দা ঘুমের থেকে উঠে মুখ ব্রাশ করতেছে, উপরের দিকে চাইয়া চাইয়া, নিচে যে ম্যানহলের ঢাকনা খোলা এটা হ্যাঁ জানে না। যাইতে যাইতে দুপুর দিয়ে ম্যানহলের ঢাকনা মধ্যে ভিতে গেছে আর কি, গুয়ে টাঙ্কির মধ্যে পড়ছে, মগা গেছে একদিকে, মগার বেড়াজ গেছে আর একদিকে। বাঁচার জন্য, দুর্গন্ধ থেকে রেহাই পাওয়ার জন্য দুই হাত উঁচু করে চিল্লা চিল্লা বলতেছে, প্লিজ হেল্প মি, আমারে বাঁচান, উদ্ধার করেন। ওই যে কুত্তাও খেপে গেছে গা, দেখছেন? কুত্তাও খেপে গেছে গা। কুত্তাও জানে যে হুজুরে ঠিকই কইছে, কথা কয় না। ম্যানহলের ভিতরে কি হয়েছে? পড়ে গেছে গা। নিজে বাঁচার জন্য কি বলতেছে? প্লিজ হেল্প মি, আমাকে দয়া করে সাহায্য করেন, এরকম বলতেছে। তো আর এক বান্দা এক্সারসাইজ করার জন্য, হাঁটা চলা করার জন্য, মানে অনেক লোক আছে দেখবেন ঘুম থেকে উঠে আগে একটু ব্যায়াম করে, শরীরটা ঘামায় ঘুমাইলে তারপরে ফ্রেশ হয়, এরকম আছে না অনেকে?
তো উনি যখন হাঁটতেছে, ব্যায়াম করার নিয়ত করে দৌড়াইতেছেন, ওনার কানে আওয়াজ আইছে নিচ থেকে কে যেন গুংরায় গুংরায় বলতেছে, প্লিজ হেল্প মি। লোকটার মায়া লাগছে, উদ্ধার করতে গেছে। কাছে যাইয়া ডাক দিয়ে কয়, হা ভাই, আপনি পইরা গেছেন গা, আপনি খেয়াল করেন নাই গুয়ের ট্যাঙ্কি খোলা, আয় নাইন, সাহায্য চাইছেন ওঠেন। হাতটা বাড়াই দিছে। নিচের বেচারা কি করছে, হাত উঁচা করতে যাইয়া আবার হাত ভিতরে নিচে। তো উপরের বেটা কয়, কি ভাই উঠবেন না? নিচের বেটা ডাক দিয়ে কয়, আমনে খাচ্চর, আমনে মুখ দোর নাই। হ্যাঁ ঠিক আছে জি, আমনে মুখ দোর নাই। কয় আপনি কেমনে বুঝলেন? কয় আমনের সোহের কোনায় পেছু লাগিয়া রইছে, আমনের মুহের কোনায় লুল হুগাইয়া ভাতের মতন চড়া লাগিয়া রইছে। যান আপনি খাচ্চর, আপনি মুখ ধুয়ে, আমি আপনার হাত ধরে উঠতাম না। উর্ফের বেটা কয়, বাবা রে বাবা, কি সাফির সাফি, হ্যাঁ নিজে গুয়ের মধ্যে ডুববে রইছে, এদিকে খেয়াল নাই, আর আমি মুখ ধুই নাই, আমারও কয় খাচ্চর। ঠিক আমাদের সমাজে দেখবেন বহুত মানুষ নিজের দুর্নীতির মধ্যে আক্রান্ত, নিজে সুদ ঘুষের মধ্যে জড়িত, নিজে মন্দ অপরকে মন্দ বলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নিজের ভালো হইতে হবে, নিজে ভালো জগৎ ভালো। বলেন নিজে ভালো জগৎ ভালো। ভদ্রলোক তারা যারা দুইটা কাজ করবে। কয়টা কাজ? আবার বলেন কয়টা কাজ? এ কথা আমার না আল্লাহ? বলেন, বলেন কার? ইন্নামাল ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। এতগুলো মানুষ আওয়াজ এত আল্লাহু আকবার আসতে দিলেন, জোরে কোন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। ও ভাই, ঈমান সম্পদ, এই ঈমান নামক দৌলত আল্লাহ যাকে তাকে দেয় না, আল্লাহ যাকে কবুল করেন তাকেই ইমানদার বানাইতে পারেন। কথা বলেন ঠিক কিনা? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কোনো তবলিগের আমির না, কোনো পীর না, কোনো রাজনৈতিক নেতা না, কোনো ব্যবসায়ী এমএলএ না, কোনো বক্তা না, এমনকি কোনো নবীগণ হেদায়েতের মালিক ছিলেন না। হেদায়েতের মালিক একমাত্র কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? বলেন বাড়ে না কমে? এই দলিল কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, ইমানের গুণ থাকলে অনেক সন্ত্রাসীও ভালো হয়ে যায়, ইমানের গুণ থাকলে অনেক চাঁদাবাজও ভালো হয়ে যায়, ইমানের গুণ থাকলে অনেক কাফেরও ইমানদার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হেদায়েত দেওয়ার মালিক কে? আবার বলেন কে? এই প্রসঙ্গে ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে শোনাই, বলবো? জোরে বলেন বলবো? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম শাবানের চাঁদে সাহাবায়ে কেরামদের নিয়ে বসা আছেন। সাহাবায়ে কেরামরা যার যার মতন নিজেদের পক্ষ থেকে রসুল আরবির কাছে প্রশ্ন করতেছেন। কখনো ওমর বলেন, ওমর বলা শেষ হলে আলী বলেন, আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন করা শেষ হয়ে গেলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন, আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন যখন শেষ হয়ে যায় আবু বকর দ্বারা। এইভাবে বাজান কখনো আব্দুর রহমান ইবনে আউফ দাঁড়ায়, এইভাবে কখনো খালিদ বিন ওয়ালিদ দাঁড়ায়। বন্ধুরে, কখনো সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়। এইভাবে দাঁড়াইতে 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 সর্বকনিষ্ঠ একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনার কাছে আমার একটা প্রশ্ন বড় জানার দরকার। নবী আমার ডাক দিয়ে বললেন, কি বলবা বলো?
সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নির্দেশে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য, ঈমান নিয়ে নেক আমল মজবুত করার জন্য, আমলে সালেদার হইয়া খৈরুল বারিয়া ভদ্রলোক সাজার জন্য, ভদ্রলোক হওয়ার জন্য, এই দুনিয়ায় শান্তি পরকালে মুক্তি পাওয়ার জন্য। আরে বন্ধু, রব্বে কাবা ডাক দিয়ে বলেছেন, নবী গো, ইমান নামক দৌলত যারা অর্জন করবে, ইমান অনুযায়ী যারা নেকের কাজ করবে, আমি আল্লাহ রব্বুল আমিন তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফ করব না, আমি আল্লাহ পাক তাদেরকে উজরতে কাবীরা আজরুন আযীম, বড় ধরনের পুরস্কার দান করব, বড় ধরনের গিফট আমি আল্লাহ দিয়ে দেব। রব ডাক দিয়ে বললেন, নবী, আমি আল্লাহ ওয়াদা করে জানাই দিলাম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। বলেন বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। সবাই আল্লাহ রে ডাক রে বান্দা, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তাআলা দিয়া দিলেন মা জননীর বুকে। বন্ধু, মা জননীর বুকে, ঠিক না? ওরে সেই আল্লাহ রে ডাকতে যাইয়া ওরে সেই আল্লাহ রে ডাকতে যাইয়া জীবন থাকার যার। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। সবাই আল্লাহ রে ডাক রে বান্দা। নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন কে আল্লাহরে ডাকতে চায় না। যে ডাকতে চাইবো না, মনে করবেন ভিতরে এখনো ঝামেলা আছে, এখনো রাম বামের মায়া মোহাব্বত লাইগা রইছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। জোরে আল্লাহ রে ডাক রে বান্দা, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। ও তারে ডাকতে পারলে তোর জীবনের।
আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। আবার আল্লাহ রে ডাকরে বান্দা। যখন আমার কেউ ছিল না তখন ছিলেন তিনি। তিনি কে? তিনি কে? যখন আমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন আমার সব হয়েছেন, পর হয়েছেন উনি রে বান্দা, পর হয়েছেন উনি। আবার যখন আমার কেউ রবে না, থাকবেন শুধু আল্লাহ পাক। আল্লাহ রে ডাকরে বান্দা। সামনের বাইরা চুপ থাকেন, পিছনে বাইরা দেখি আল্লাহ আল্লাহ হইতে চায় কি চায় না। আল্লাহ রে ডাকরে বান্দা, মোটামুটি আছে। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরা আল্লাহ রে ডাকরে বান্দা, মাশাআল্লাহ। এবার এই সাইডের লোক চুপ থাকেন, এই সাইডের লোক দেখি আল্লাহ রে ডাকরে বান্দা, মাশাআল্লাহ। শয়তান যে হইতেছে রাগ, শয়তান কইতেছে রাত এগারোটা বাজে গেছিল, ভাবছিলাম হুজুর ডাইব না, অন্তি কোন হান দিয়ে ফাঁক দিয়ে আইয়া পড়লো, আইয়া দিয়ে আবার আল্লাহরে ডাকা শুরু করছে। শয়তান সবচাইতে বেশি রাগ হয় আল্লাহু আকবার আওয়াজ শুনলে। এজন্য আমাদের দেশে বিগত জীবনে অনেক সরকারের আমলা কামলারা কইছিল নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ান যাইব না, এটা জামাত বিএনপি হেফাজত শিবিরের জঙ্গির স্লোগান। তাইলে বোঝা যায় ওরাও শয়তান মার্কার লোকই ছিল। জোরে কথা কন ঠিক কিনা? এই দেশটা মুসলমানদের দেশ, এটা ওলি আল্লাহর দেশ, এটা টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামওয়ালা কালেমাওয়ালা মুজাহিদদের দেশ। এই দেশে আল্লাহু আকবার আওয়াজ ছিল, আছে, থাকবে। যার ভাল লাগবে না তারা টিকে থাকতে পারবে না। থামেন থামেন থামেন, কাজ্জা করেন না, ঝগড়া করেন না, কষ্ট হইতেছে আপনাদের। হ্যাঁ, চলবো কি চলবো না? আল্লাহু আকবার আওয়াজ শুনলে খেপা যায় শয়তান। বলেন কে? শয়তান। আর আল্লাহওয়ালাদের নাম শুনলে খেপা যাইত। আল্লাহওয়ালাদের নাম শুনলে খেপা যায়, আবার কয় আল্লাহওয়ালাদের নাম শুনলে গায়ে আগুন ধরে যায় রাম বাম চ্যাটার্জি মুখার্জিদের, অটওয়ালা জটওয়ালা চটওয়ালা আনজুট্টি গানজুট্টিওয়ালাদের। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আপনাদের কাছে আবার জানতে চাই, যদি এইভাবে চলতে থাকে সমস্যা আছে কোনো? যেরকম সমস্যা আছে, চলবে কি চলবে না? তাহলে বলবো আজকের মাহফিল, আপনারা বলবেন চলবে চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? হ্যাঁ, আল্লাহ যতক্ষণ চালায় ইনশা ইনশা আল্লাহ। আল্লাহওয়ালাদের নাম শুনলে গায়ে আগুন ধরে দেয় কখনো আমেরিকার, আর ইন্ডিয়ার তো আগুন লাগিয়েই থাকে। যেটি আপনি কথা কইবে মনে করবেন এটি মেড ইন ইন্ডিয়া, কথা কয় না। আল্লাহওয়ালাদের নাম শুনলে বেশি মন খারাপ হয় ইন্ডিয়াওয়ালাদের, ঠিক না? এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ে গেল, বলবো বলবো বুশ নাম শুনছিলেন? বুশ, ডব্লিউ বুশ, কি বুশ? বুশ। এক এক সময় আমি ওর বিরুদ্ধে একটা ইসলামী গান বাংলাদেশে ছাড়ছিলাম, মুসলমানের সাথে বুশ বিয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছি। বাঙালি মুসলমানের সাথে শেখ হাসিনা গাদ্দারি করেছে, তাই তো এক কাপড় পরিয়া হেলিকপ্টারে বন্ধুর বাড়িতে পলাইছে। পলাইছে রে পলাইছে, আরে ইসলাম বিরোধী পলাইছে, কথা কয় না, নাম নিয়ে না, কথা কন ঠিক কিনা? ইসলাম বিরোধীরা পলাইছে না। অন্য যদি কেউ আয়া কয় হুজুর এইভাবে কথা কন যাবে না হুজুর, না তো বুঝবেন যে ভিতর থেকে আফার মহব্বত অন্য যায় না। যতই ছাড়েন চাপা আইতে পারবো না আর আপা। বাঙালি মুসলমান রয়েছে খেপা, কথা বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাকে। আবার দেখবেন ইন্ডিয়ান একটা চ্যানেল আছে, সুযোগ সুযোগ পাইলেই দেখবেন সাংবাদিকতার বাহাদুরি দেখায় ডাক দিয়ে কয় এইবার ডক্টর ইউনূসের মাথায় সম্ভবত, হ্যাঁ কথা কয় না। আচ্ছা আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের সচেতন থাকতে হবে। আমাদের এই স্বাধীনতা কেউ যেন হরণ না করতে পারে, এই স্বাধীনতা যেন বিসর্জনে না যায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের সাথে বুশ বিয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছে। সেই জুতাই আবার বাইরে সারা দুনিয়া সবচেয়ে দামি হয়েছে। কথা কয় না, আমি কি বানায় কইতেছি? সেই জুতাই আবার বাইরে সারা দুনিয়া সবচেয়ে দামি হয়েছে। মুসলমানের সাথে বুশ বিয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছে।
ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সেই মরেছে। মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিবরাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান দিতে পারি জান, মোরা সবাই মুসলমান দিতে পারি জান। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ঠিক না? নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ন্যাংরা মশায় ঢুকেছি। কি মশা? কথা কয় না, কি মশা? ন্যাংরা মশা। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ন্যাংরা মশায় ঢুকেছে। এ মশায় যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, মশায় যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, সেই জুতার বাড়িতে আবার নমরুদ মরেছে। যাক, ওদিকে গেলে লম্বা হয়ে যাবো গা, আপনারা অনেকে বিরক্ত হইতে পারেন। আমি আমার কথা ফিরেই, এই বুশের নাম শুনছিলেন? বুশের নাম শুনছেন না? তো বুশের চুল আছিল কোকড়া চুল। কি চুল? অল্প চুল আছিল, ছাদে বেশি মালা ছিল না। হেড হেড অফিসে চান্দিটা পাতলা ছিল। বুশের চেহারা আর বান্দর এর চেহারা একবার হুবহু মিলা ছিল। একটা বান্দর আর বুশের পাশাপাশি বয়বেন, কোনটা বান্দর কোনটা বুশ আপনার খুঁজা বাইর করতে কষ্ট হইব। এই বাচ্চাগুলারে সরাও তো ভাই, এত সরাও, এটি রে, এটা সরাও, এনতে উঠায় দাও, এটা উঠায় দাও। কথা কইতে দাও না, একটারে বয় রাও, আবার দুইটারে এক লোকে দিতে দাও কে, ঝামেলা পাকাইব। হ্যাঁ, এই বাচ্চাগুলো রেডি হতেন, সরাও। আপনারা যদি থাকেন তাহলে আমি আলোচনা করব। আসেন তো? খারাপ লাগতেছে? তাহলে আবার যেরকম আল্লাহু আকবার। তো বুশের চুল ওর ব্যক্তিগত নাপিতা ছিল, নাপিত চিনেন তো? দেখবেন যে চুল কাটবার গেলে কেসি দিয়ে এক পুষ মারে আর তিন পুষ আপনার কানের কাছে, তো এই বুশের চুল যখন নাপিতে কাটবার যায়, চুল ওঠে না, চুল হুইয়াই থাকে। নাপিত গো কিন্তু জবর সমস্যা হয়ে যায় চুল না খারাইলে। এই জন্য দেখবেন নাপিতেরা আগে পানি দেয় অথবা চুল দিরে সুন্দর করে উডানের লেগে নানান ধরনের মেহনত করে। তো ওই দিন বুশের নাপিতে বুশের চুল কাটবার গেছে, কিন্তু চুল দাঁড়াইতেছে না, খুব টেনশনে পড়ে গেছে গা। এই হতুই না চুল উঠবো কেমনে? এবার নাপিত চিন্তা করে দেখলো, বুঝি ওর জমের নাম ওর কানে কানে কইতেইব, তাহলে ডরের ঠেলায় এমনি চুল খাড়াই দিব। কথা কয় না। যেমন শেখ হাসিনার চিরশত্রু নাম আছিল দেলোয়ার হোসেন সাইদি, পরে আবার শত্রু বানাইছিল আল্লামা মামুনুল হকের। কথা কন ঠিক না? জোরে কথা কয় না। এই জন্য যারে যারে মামলা দিছে, মামলা দেওয়ার আগে হয় মামলা দিছে জামাতের মামলা, নাহলে হেফাজতের মামলা। হেফাজতের আলেমকে মামুনুল হক, আর জামাতের আলেমকে দেলোয়ার হোসেন সাইদি। আর ওই সুবাদে দেলোয়ার হোসেন সাইদির নাম অনেক মাহফিলে নেওয়া যায় নাই। দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহের নাম নিতে গেলে অনেক আইয়া বাধা দিছে, সাইদি সাহেবের নাম নেওয়া যাবে না, নাম নেওয়া যাবে না। কথা কয় না, জোরে কথা কন ঠিক কিনা? যারা তারা নিজেরাই ছিল রাজাকার, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদেরকে সহিবুজ দান করেন। আরো জোরে কোন আবির। আমনি গো অবস্থা দিকে মনে হয় রাত নয়টা বাজে। আমাকে দুলাল ভাইয়ের, দুলাল মেম্বার ভাইয়ের যেভাবে গলা হুগায় গেছে, ভাই তো টেনশনে পড়ে গেছে গা। আর আমি যে ওনার জন্য কত কষ্ট করে এলাম, এদিকে কোনো খেয়াল নাই। বোঝেন না, মানুষ সব নিজেরটা নিজে ভালো বোঝে, কথা কয় না। যাই শুনেন, কষ্ট হইতেছে আপনি গো, চলবো কি চলবো না? এইবার জমের নাম নিব নাপিতে বুশের কানের কানে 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 কার নাম নিব? জমের নাম। এখন কোন জম একটু আমার দিক লক্ষ্য করেন। আস্তে করে নাপিতে বুশের কানের কাছে যায় কইতেছে ওসামা। কার নাম? কানে কানে কইতেছে ওসামা, ওসামা। তিনবার যখন ওসামা কইছে, হুতুন্যা চুল খ্যাট করে খাড়ায় গেছে। এইবার নাপিতে যখন চুলে পুষ দিছে কেসি দিয়া, তো বুসে কইতেছে what is this Osama, but why Osama? Osama কোথার থেকে আইলো? কয় না স্যার, ওসামা আসে নাই। তার নাম নিলাকে? কয় আপনি চুল খাড়া করণের লেগা। বুশ তখন কইতেছে আমি তো ডরাইয়া গেছিলাম, না জানি আবার ওসামায় আক্রমণ করে। বাইরে আমার আমার বন্ধুগণ, এইটা একটা সত্য কথা, সেটি হলো এই, ওসামা বিন লাদেনের দোহাই দিয়া আল কায়দা হরকাতুল জিহাদ বানাইয়া, মৌলবাদ বানাইয়া, জঙ্গিবাদ বানাইয়া আর বাংলাদেশের মুসলমানদেরকে দমন করা যাবে না, তাদেরকে থামায় রাখা যাবে না।
এবং বলে দিতে হবে, আরে বাবা রে বাবা, বেডির কুদানি কি আছিল, মমতাজ পর্যন্ত আমগো গাইলিছে। আস্তে কথা কয়। একটা বেডি ছিল না, প্রথম ছিল কালো, তারপরে শেখ হাসিনার নজর হইছে দলা, মধুবয়তীর মাইয়া, নাম কি? আস্তে কথা কন কিনা, জোরে কন। আমি দুলাল বাইরে কয়ে গেলাম, ভাই এই বেডিরে পাইলে আমার একটু কইেন, আমিও এখনো দেড়শো টাকা পাই। কয়টা পাই? কথা কয় না, দেড়শো টাকা পাই। অবশ্য টাকা হ্যাঁ চাইয়া নেয় নাই, আমি যুগে তাহলে দিয়ে লিছিলাম। হ্যাঁ ভাই কইতেছে দেড়শোটা আমি দিয়ে দেব, তার মানে বোঝা যায় দুলাল ভাইয়ের প্রিয় মনে মমতাজ কথা কয় না। না না ভাই ওই নিয়তে কয় নাই, এই নিয়তে কইছে যে আপনি দেড়শো টাকার লেগে মন খারাপ করে ওয়াজ কম করেন না, একটু বাড়াই দিন, প্রয়োজন মতো আমি দেড়শো টাকা দিয়ে দেব। এই মহাব্বতে গেছে। কথা কন ঠিক কিনা? ঠিক আছে না? মনে রাখতে হবে, দেশটা বয়াতির দেশ না, দেশটা অটোওয়ালা জটওয়ালা আমজুটি গামজুটিদের দেশ না, এই দেশটা ওলামায়ে কেরামের দেশ, মসজিদ মাদ্রাসাওয়ালাদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তবে এই দেশের বাঙালি মুসলমানরা ইসলাম মেনে চলবে, উম্মতের হক্কানি আলেমদের মাথা হাতে চলে চলবে, কোন বয়াতির দ্বারা ইসলাম মানতে পারবে না। কথা কোন ঠিক কিনা? সংসদে পর্যন্ত কইছে মাননীয় স্পিকার, শরীয়তের মোল্লারে একলাই বুখারী শরীফ পড়ে নাই, আমি মধুবয়তীর মেয়ে মমতাজ বেগম, আমিও সিয়াসাত্তার হাদিস জানি। তখন এটা হইনা জাপানি পাম দিছে টেবিলে, অনেক থাপড়াইছে। আর এটা হইনা তখন এই বেডি কইছে বুখারী, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ, মেশকাত শরীফ, ইবনে মাজা। তা আমি এটা হইনা কই বেডিটা একটা চাপা চাপতাছে, মেশকাত আবার সিয়াসাত্তার হাদিসের মধ্যে আইলো করতো নেই। এটা যারা আলেম তারা জানে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভক্কর চক্কর দেওয়ার দেশ চলবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে ঠান্ডা মাথায় শালীন ভাষায় সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে ইসলামী আন্দোলনের সক্রিয় কর্মী হওয়ার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তো ইমান এবং ইমান অনুযায়ী যারা নেকের কাজ করবে, আরে কথা কয় কেডারে, বাচ্চাটারে চুপ করান। মুসলমান ভাইরা আমার, মনে রাখবেন, খেয়াল করে শুনবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে যে সর্বকনিষ্ঠ সাহাবী, এই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনার কাছে আমার জানার ইচ্ছা, আল্লাহর হুকুম মতে আপনার নির্দেশে আমরা অনেক যুদ্ধ করেছি, যুদ্ধের ময়দানে গিয়েছি। ওগো নবীজি, উহুদ, বাদর, হুনাইন, খান্দাক, তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করেছি। অনেক বান্দাগণ আল্লাহর রাস্তায় যারা ঈমান ঠিক রাখতে যে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, তাদেরকে আপনি এবং আপনার আল্লাহ শহীদ বলেছে। আর যারা জীবন নিয়ে ফিরে আসছে, খুব খেয়াল করে কথাগুলি শুনতে হবে ভাই, আমি মুখস্থ ওয়াজ করার জন্য আসি নাই, আল্লাহর হস্তে পায়ে হাত দিয়ে বলতেছি, এলোমেলো থাকেন না, পাঁচজন শ্রোতা থাক, কিন্তু আমি চাই ওয়াজটা যেন ভিতরে বোধগম্য হয়, দিন দুনিয়ার আখেরাতের পাথ হিসাবে আপনি নিয়ে যেতে পারেন, কারণ এটাই জীবনের শেষ মাহফিল হইতে পারে। কথা কন ঠিক কিনা? সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি, ওহুদের ময়দান, হুনাইনের ময়দান, বদরের ময়দানে আল্লাহর হুকুম মতে আপনার নির্দেশে ঈমান ইসলামের পক্ষে যারা যুদ্ধ করে জীবন দিয়ে জীবন দিয়েছে, তাদেরকে আপনি এবং আপনার আল্লাহ বলে দিয়েছেন শহীদ। আর যারা জীবন নিয়ে ফিরে বেঁচে এসেছে তাদেরকে বলে দিয়েছেন গাজী। এখন আপনার দরবারে জানতে চাই গো নবীজি, এমন একটা জামানা আসবে ওগো নবীজি, আখরি জামানার এতিম উম্মতে মুহাম্মাদিগণ থাকবেন, ওই উম্মতে মুহাম্মাদিদের জামানায় বদরের ময়দান আসবে না, উহুদ হুনাইন তারা পাবে না।